তোরলে কম লেখাপড়া করিয়ে
হ্যাঁ
পাস করলো আর তুই ফেল করলিস, তাহলে এরপর কি কাজ করবি তুই বল?
হ্যাঁ হ্যাঁ। আমি গুজরাট দিকে যাবো। আর কি বলেন, এই পড়াশোনা করবে দশ বছর, আর আমি গুজরাট দিকে যাবো দশ বছর, দেখি কে বড় লোক আছে আর কে গরিব লোক আছে।
হুম, বাহ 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 বাহ, দেখ বাবু দেখ, ডুবালিস না আমাকে। এত ভালো পড়াশোনা করতিস, ক্লাসে ফার্স্ট হতিস, হ্যাঁ, আর উয়ার বেটারলে কম নম্বর পাই মানে ফেল করে ঘর আলিস, আর তুই কি বলছিস আমি গুজরাট যাই দেখান দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপ রে বাপ, কি রোদ, মনে হচ্ছে ঠিক যেমন আগুন ঝরছে। আসলে ঘরে ঘাটেও ছানা পোনা গেলে কে কোন দিকে যে গেল, পুথারটা ঝাঁকি দিয়ে আবার আমাকে ছাগল আনতে যেতে হবে, নাই তো রোদে শেষ পর্যন্ত ছাগল না যায় টাঁড়ে ভাজান যায়। শালা ছিঁড়িয়া দড়ি চোদ্দ গাঁঠিয়া কোন রকম করে একটা ঝাঁকলে একটা যাচ্ছে।
কইব এত রোদেও কাজ করছো, দেখছো না আগুন জ্বলছে পুরো।
হ্যাঁ তো কি করবে, উড়িষ্যার কারবার বুঝছো না, রোদে না হলে যাবে না উড়িস গিলা।
ও কি করবে, গরম জল ঢুকান দিতে পারতে তবে তো উড়ে চলে যেত।
গরম জলে বাবা, ঘরে ঘাটে লোক নাই, সব চলে গেছে, আর গরম জল কি এই আগুন পড়ছে
কোথায় আগুন পড়েছে
ভালোছ?
না সে বটে বাবু, বিশাল ব্যাপার।
তবে এই আগুন পড়ছে জন্যই না রোদটাই খাটটা টানছি।
ও তো এত রোদে কাট টানছো,
হ্যাঁ মারো দেখো, তোমার আবার বুদ্ধি আছে। উঠো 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 উঠো, আমি পুথার ঝাঁকছি তখন তুমি খাটতে বসছো, টান হবে নাই জানো?
কি হলো? ও আমি আমি নাই জানি নাই জানি
ওইদিকে একটু এদিকে এদিকে ঠেলে দেবে এই হাটা দড়িটা, দড়িটা, হ্যাঁ দেখছো না কাঠিয়া কাঠি দড়ি বাবা।
এইটা। হ্যাঁ লাও লাও, আমি একটু বেশি কান দিবি আমকো।
হ্যাঁ তো বলছি ইহাদের কোনো খবর নিলে না নাই?
কাঁদে?
বাবু গুলা যে সকালে যাইছে, তোমাদের বাবুও তো গেছে সঙ্গেই তো পড়ে না।
হ্যাঁ গেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ
আজ আরো
ওদের পরীক্ষা আছে।
পরীক্ষা না, আজ পাস ফেল বটে, পাস ফেল, পাস ফেল মানে বুঝো?
হ্যাঁ পাস ফেল, হ্যাঁ বুঝি বুঝি।
তবে সেই গেছে আজ বাবুরা, তো
তো দেখা যাক পাস না ফেল হচ্ছে।
কখন যে ঘুরে
হ্যাঁ
তো আজ বলছে যে হ্যাঁ আমাদের পাস হবে নাহলে ফেল যাই একটা হবে আর কি বলিয়াই গেছে।
বলিয়ে গেছে নাকি?
হ্যাঁ পয়সা নিল তিনশো টাকা,
হান্দের তো সাতশো টাকা নিয়ে চলে গেছে, আমি দুশো দিলি আর ঘুরো পাঁচশো বার করে নিয়ে চলে গেছে।
সাতশো আমাদের অত লেনি, আমাদের তিনশো নিয়েছে। বলছে কি মিষ্টি খাওয়া হবে কেন কি?
বলছি আর কে জানে হামকো ওরকম বলে নিয়ে চলে গেছে সাতশো টাকা।
তো সে যা বটে বটে, তুমি আসিয়েছো ভালো হয়েছে, বাবুরা তো আসবে কে।
হ্যাঁ
ওই আমার অ্যাডভেস্টার একটা নাট কুচকিয়েছে চালাটায়, তো একটু ধরে দিবে?
কোথা? হ্যাঁ চলো তাহলে।
হ্যাঁ চলুন একটু ধরিয়ে দিবে, তা করতে এটা রোদে তাকতে থাকুক নাকি?
হ্যাঁ হ্যাঁ ধরে দেবো চলো। হ্যাঁ এটা হলো, এটা হলো,
এটা হইলে এখন ভাজাক, উড়িস গিলা মরবে, দেখছো না আগুন পড়ছে।
তাহলে একটু রোজটা ধরে করিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও তাকে তো তুমি উঠিয়ে দিলে নাকি?
হ্যাঁ আমি আগে
তো ইহা এই মারা তুমি ওদিকে ভিতরে আন দাও নাটটা। হ্যাঁ ওইটা, হ্যাঁ।
এইটি হ্যাঁ তো লাও,
আর ওই উপরের দুটাটুকু দেখানো মানে হোল আছে না টাইট আছে, আর আমি নিচ দিকটা ইহা করে দিচ্ছি।
এটা একটু ঘোল আছে, টাইট করে দিছে।
আচ্ছা আমি ঠিক আছে তোমায় ধরছি। হ্যাঁ
হ্যাঁ ধরো,
এইবার একটা, এইবার একটা, এইবার একটা, এই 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 কলারটা, এই কলারটা, হ্যাঁ এই কলারটা, হ্যাঁ মারা একটু ঘুরা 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 একটু ঘুরা।
এইটি ঘুরছে নাকি এধারে?
হ্যাঁ
ঘুরছে নাকি বলি এধারে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গেছে,
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ ঝাপা দে না আমাকে, আমার কানটায় দাও।
ঝাপান দিব তাহলে।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ধরে ধরে নামবে। হ্যাঁ ভালো করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তবে একটু হুঁশ করিব। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে।
হ্যাঁ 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 তো ঠিক আছে।
হ্যাঁ দেখবি নাহলে এই রোদে জল খাতে অবসর পাবে না, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ তুমি একটু আস্তে আস্তে ইয়া হবে।
একদম আস্তে আস্তে আমি, বুঝলে না?
এ
লেও মারো, যেটা বললি সেই ঘটনাটাই ঘটলো। হ্যাঁ লাও লাও, উঠো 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 উঠো।
তুমি ভালো করে কি যে করলে, খুঁটাটা ভালো করে ধরতে বললে তোমাকে।
লাগলো নাকি? হ্যাঁ মারো এই রোদে উপরে উঠিয়ে পড়িয়ে গেলে লোককে বললে মানে লোকে আমরা দমে বোকা বলবে।
হ্যাঁ দমে লাগিছে। না না ঘর ধারে বলিও না, বলে গাল দিবে, বলে উঠান ছিল বলে চালটাই বলে পড়ে গেছে বলবে।
হ্যাঁ আর ঘরে ঘাটে তো কেউ নাই কেন।
হ্যাঁ
তবে ঠিক আছে চলো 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 বসে বসে, অমন একটা নাই পাই।
চলো চলো আস্তে আস্তে। হ্যাঁ মন একটা নাই পে,
হ্যাঁ তো বসে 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 বসে।
একটু জল তল দেও।
হ্যাঁ জল জল আমি নিয়ে আসিব। হ্যাঁ তুমি বসে দেখো মারো ওই এইখানটার ভরে কে যেন পড়েছিলে নাই?
হ্যাঁ তো যাও। হ্যাঁ হ্যাঁ এইখানটে এইখানটে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। একটু শুয়ে দেখানো, শুয়ে দেখানো, কোনো খারাপ লাগছে নাই?
এখন নাই নাই খারাপ নাই লাগে না।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি জল এখানে নিয়ে আসিব। হ্যাঁ
হ্যাঁ যাও জলদি যাও।
উঠো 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 উঠো। আর বোতলের দরকার না, তুমি হাফ হার আমি ঢালি দিছি।
হ্যাঁ হ্যাঁ দা।
হ্যাঁ হলো না, বেশি জল একবার খাওয়া চলবে না, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ আসো শোনো না টুকু।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো বলছি বো, বাবুরা তো এখনো ঘুরলো নাই, পাস করলো না ফেল করলো।
হ্যাঁ ওইটাই তো।
হ্যাঁ
হ্যাঁ একটা দুটা বাজে গেল, এখনো আইলো নাই সকালের বাইরে,
ওটাই তো কি যে হবে
আর ফোনও তো লিখতে দেয়নি।
না।
জানি না কত দেরি করছে, দেখা যাক নাকি একটু গল্প করিয়ে লিয়া যাক আমাদের, তা করতে আসবি এক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, স্টপ।
হ্যাঁ রে বাবু, আমি যে তোর যে ঢের পড়াশোনা জানি, আমি যে কম রেজাল্ট কি করে পালি?
মাস্টারকে বলবি যে
ওইটাই তো, তোর যে আমি বহুত পড়ালেখা জানি, যে মাস্টার কি করলো ঘর গেল এখন তোমায় গাল দেবে।
দুদিন আগে পড়তে তখন তো এইদিকে বন্ধ এইদিকে বন্ধ করতে রয়েছিস বোকা চোদা।
না রে না গেলতি অত
না
এখন ঘর গেলে এখন তোমার ছেড়ে মায়ের বাচ্চারা
তো কাছে আমি কাছে হচ্ছে ঘর চুপ দে চুপ দে, অত কান্দিলে না এবার না, চুপ দে, দেখা যাচ্ছে ঘর দিকে চল।
এই দেখো বাবুর আলিও, আয় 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 বাবু আয়।
হ্যাঁ, বস বস, এরা বসছে তো মাছটা, বস বস।
তাহলে কি ব্যাপার বাবু, পাস করলি না ফেল করলি? লুলু
ফেল করলি।
ফেল করলি?
হ্যাঁ।
আরে এখনকার বাজারে কেউ ফেল করে?
হ্যাঁ, কি মানে পড়াশোনা তো ভালোই করলি, মাস্টার কি করলো কে জানে।
ও মানে তুই পড়াশোনা ভালো করেছিলিস আর মাস্টার তোকে ফেল করান দিল নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিরকম কথা বলছিলি বাবু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই পড়াশোনা ভালো করছিস আর মাস্টার তোকে ফেল করাছে, আর ই বাবু ই বাবু পাস করেছি
আমি পাস করেছি
কত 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 রেজাল্ট এনেছিস
নিরানব্বই, এক কম।
এক কম নিরানব্বই মানে আটানব্বই, মানে তো বিরাট ব্যাপার রেজাল্ট করেছি বাবু।
হুম হুম।
হ্যাঁ, তোমাদের বাবু ভালো রেজাল্ট করেছে,
তবে? হ্যাঁ, এই ভালো করে পড়েছে না।
ভালো করে পড়েছে তো।
হ্যাঁ,
হামদে বাবু উয়ালা নাকি ভালো পড়তিও?
হ্যাঁ, সবার স্কুলের স্কুলের তো সবার ছাত্ররা তো ভালো পড়তে আমি।
হ্যাঁ ভালো পড়তিস তো মাস্টার তোকে ফেল করাই দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরে তুই বাবু মাস্টারকে দোষ দিচ্ছিস যে, হ্যাঁ তুই ভালো করে পড়িস না আর মাস্টারকে দিচ্ছিস দোষ। হ্যাঁ না আমাকে তুই ভুল আছিস বোকা পাই।
নাই নাই।
হ্যাঁ দেখ আমি তো কোনো জানি না, বুঝতে পারছি না।
হ্যাঁ
তোকে এইচএস তক পড়ালি, ভাবিছিলি ভালো করে পাস করবি, আমি তো আর অত সকল বুঝি নাই, আমি ছাগল রাখা লোক বটি, কারার কি বুঝি আমি?
হুম
তোকে আমি খরচ খরচা দিয়ে স্কুলে পাঠাই, রেজাল্ট তুই যে নম্বর পাবি না পাস করবি ফেল করবি সেটা তো আর আমি জানি নাই।
হুম হুম।
তো তুই এসে বলছি আমি ফেল করলি। তো এখনকার পাড়া প্রতিবেশী আমি খবর নিয়ে দেখেছি কেউ ফেল করে নাই।
তুই ফেল করলি।
আর তুই একমাত্র ফেল করে রাখিস রে বাবু।
তো আমি তো পড়াশোনাতে ভালো গেলাম, মাস্টার কি করে কি করে ঢুকা আমি
আচ্ছা, তো পরীক্ষার খাতাটা কি করেছিলিস তুই?
কি তো আমার দেখে দেখে করলো, তাই কি করে পাস হলো?
এরে তুই ইয়ার দেখে দেখে করেছিস?
না। লে বুঝলে ব, নীলা বুঝা বড় দায়।
হ্যাঁ,
ইয়ার দেখে লিখছে ই, আর ই আটানব্বই পার্সেন্ট নম্বর পাচ্ছে, আর ই যে লিখছে আগে আগে সে ফেল করছে।
ই ইয়ার দেখে সেই ফেল করলি।
তাহলে বুঝলি বাবু, দেখ তোরলে কম লেখাপড়া করিয়ে
হ্যাঁ হ্যাঁ
পাস করলো আর তুই ফেল করলিস, তাহলে এরপর কি কাজ করবি তুই বল?
হ্যাঁ হ্যাঁ। আমি গুজরাট দিকে যাবো, আর কি বলেন, এই পড়াশোনা করবে দশ বছর, আর আমি গুজরাট দিকে যাবো দশ বছর, দেখি কে বড় লোক আছে আর কে গরিব লোক আছে।
হুম, বাহ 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 বাহ, দেখলে বো ছানার বুদ্ধি।
এইটাই তো।
তোমার বেটা কি বলছে যে আমি আটানব্বই নম্বর মানে পাইছি, মানে আটানব্বই পার্সেন্ট, মানে বিরাট ব্যাপার রেজাল্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই বাবুর বুদ্ধিটা দেখছো, বলছে গুজরাট যাব দশ বছর, বলছে ওকে মানে দেখিয়ে নিব,
হ্যাঁ, আরে বলছে দশ বছর পড়ুক, মানুষ বলছে আমি আল্লাহ বলছে বড়।
পড়ুক, দেখা যাক কি করে দশ বছর পরে কথা বলবো নাকি।
ওইটাই এখন। হ্যাঁ তাহলে,
তাহলে যাও তোমরা ঘর চলে যাও।
হ্যাঁ তাহলে আমরা ঘর যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই বাবু তো কাল গুজরাট যাবে আমাদের, যা করবে করবে, আমাদের কি, আমাদের মজা দেখবো আমরা নাকি, খাতে পালাই হচ্ছে আমাদের।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাহলে আমরা আসছি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, বাবুকে ভালো করে দু পাঁচ লোককে মিষ্টি দিবে বা।
হ্যাঁ চল চ। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখ দেখ বাবু দেখ, ডুবালিস না আমাকে, এত ভালো পড়াশোনা করতিস, ক্লাসে ফার্স্ট হতিস, হ্যাঁ, আর উয়ার বেটারলে কম নাম্বার পাই মানে ফেল করে ঘর আলিস, আর তুই কি বলছিস আমি গুজরাট যাই দেখান দিব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
পারবি না? হ্যাঁ ঠিক আছে, যা এখন তবে সিনার খাওয়া কর, কাল গুজরাটে যাবি আর কি, তুই যেটা ভালো বল বুঝবি, নাহলে আমি বলতেছিলি পড়লেই ভালো হতো।
হ্যাঁ। না, আমি গুজরাট দিকে যাবো।
গুজরাটে যাবি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে উহাকে দেখান দিবি। হ্যাঁ ঠিক আছে, যা ঘর দিকে যা, ঘর দিকে।
হ্যাঁ।
আরে বাবা কি বুঝা বড় দায়, ছানাটা আমার ভালো পড়েছিল অথচ ফেল করল, আর যে আমার ছানাটা দেখিয়ে লিখিল সে নাকি বিরাট ব্যাপার নাম্বার পাইল। আমি তো আর কোনো বুঝতে পারি না বাবা, যা হইল ওই তো ছানা আমার জেদ ধরেছে গুজরাট যাব, যা বাবু যেটা ভালো করবি কর। চিন্তায় তো আমার মাথাটা ঘুরিয়ে গেল, এত ভালো ছানাটা আজ ফেল করিয়ে ঘর আইলো, ও হো হো, এখন বলছে গুজরাট যাব, যা যেটা ভালো বুঝবি কর।